প্রথমেই বলি, কল্যাণীতে smartmiter বিরোধী যে আন্দোলন আজকে এতটাই সাড়া পড়েছে যে আধিকারিক যারা ছিলেন তারা মেনে নিতে বাধ্য হয়েছেন। এক নম্বর, এই যে মানুষ আবেদন করছে যে আমরা প্রিপেড smartmiter নেব না, আমরা পুরনো ডিজিটাল মিটারে ফিরে যেতে চাই, সেই জায়গা থেকে মানুষের আবেদন নিয়ে আমরা আধিকারিকের কাছে জমা দিয়েছি এবং এই মাস জুড়েই এই আবেদনপত্র জমা নেওয়া হবে। এটা আমাদের একটা অন্যতম আন্দোলনের জয়।
আচ্ছা, সত্যি কি জয় পেলেন আপনারা? আদৌ কি যা smartmiter লাগানো হয়ে গেছে সেই smartmiter গুলো কি খুলে নেওয়া হবে, এমন কি প্রতিশ্রুতি আপনাদের দিয়েছে?
সরাসরি প্রতিশ্রুতি বলতে যা বোঝায়, এই ইঞ্জিনিয়ার বা আধিকারিক যিনি ছিলেন তিনি যেহেতু এটা হচ্ছে রিজিওনাল, এরা ওদের যারা ম্যানেজার আছেন তার ঊর্ধ্বতন তাদেরকে ডাকলেন, সেটা একটা জয় আমাদের রিজিওনাল ম্যানেজারের পক্ষ থেকে এসেছিলেন। পরবর্তীতে তারা যেটা কথা দিয়েছেন, এই যে প্রায় আজ আজকে ছয় থেকে সাত হাজার মানুষের আবেদন জমা হলো যে আমরা প্রিপেড smartmiter নেব না, ডিজিটাল মিটারে ফিরে যাব। এই আবেদন সহ তারা তাদের ঊর্ধ্বতন জায়গায় পৌঁছে দেবেন এবং আমরা আশাবাদী তারাও আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা এই smartmiter খুলে নেওয়ার জায়গাতেই যাওয়ার জন্য আশাবাদী, এটা তারা বলেছেন।
আমরা দেখেছি আহ হুগলি জেলাতে কিছু জায়গায় দেখলাম, আমরা নৈহাটিতে দেখলাম, বারাসাতে দেখলাম, মধ্যমগ্রামে দেখলাম, রীতিমতো মানুষের ভিড় এবং বিদ্যুৎ দপ্তরে ঢুকে ভাঙচুর দেখেছি। কল্যাণীতে এর আগে এটা করা গেল না কেন? আপনারা ঐক্যবদ্ধ হয়ে জোরদার আন্দোলন কেন করলেন না?
আমরা যখন মানুষের কাছে গেছিলাম, মানুষের ধারণার মধ্যে এটা স্পষ্ট ছিল না যে smartmeterটা কি, কিন্তু লাগানোর পরক্ষণেই মানুষ যখন প্রতিক্রিয়া দিতে শুরু করলেন যে smartmeter আমাদের প্রায় দুই থেকে তিন গুণ অতিরিক্ত মাসুল গুনতে হচ্ছে, মানুষের মানে যেটা বলে সম্মতি, সম্মতি না নিয়ে, অনুমতি না নিয়ে জোর করেই লাগিয়ে দিয়ে এসেছিল। তারা যে জেনে শুনে লাগিয়েছে ব্যাপারটা তা নয়, কিন্তু পরবর্তীতে যখন মানুষ জানতে পারলেন, বুঝতে পারলেন, আমরাও যারা কল্যাণী নাগরিক বৃন্দ আছি সবার কাছে গিয়ে তারা বললেন যে হ্যাঁ, আমরা এই আন্দোলনে যেতে চাই। হয়তো অন্য জায়গায় যে আন্দোলন ঢেউ আছড়ে পড়েছে, আমাদের কল্যাণীতে আজকে দেরিতে হলেও একটা সার্বিক সাফল্য আমাদের এসেছে আজকের আন্দোলনের মধ্য দিয়ে।
আচ্ছা, মমতা ব্যানার্জি যেটা গতকাল শুনলাম কিছু অথেন্টিকেট নিউজ চ্যানেলের মাধ্যমে, উনি বলেছেন আপাতত smartmiter লাগানো স্থগিত থাকবে, কিন্তু কমার্শিয়াল প্লেসে smartmiter লাগানো হবে। এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে একটা যেটা আমরা আজকের আন্দোলন করতে গিয়ে আধিকারিকদের মুখে শুনলাম, সেটা উল্লেখ করতেই হচ্ছে, সরকারি দপ্তরগুলোতে ইলেকট্রিক বিল দিনের পর দিন ডিউ থাকছে, তাহলে সরকার সরকারি দপ্তরের যে ডিউ বিল তারা উদ্ধার করতে পারছে না। আর এই ডিউ বিলের টাকা মেটাতে গিয়ে কোম্পানিগুলোকে, অন্যদিকে এ প্রসঙ্গে বলা দরকার, দু হাজার তিন যে বিদ্যুৎ আইন, সেখানে কাস্টমাররা বাধ্য নয় এটা বসানোর জন্য, অথচ তার ওই টাকা তোলার জন্য কাস্টমারদের ঘাড়ে প্রিপেড স্মার্ট মিটার বসিয়ে টাকা তুলে উনি একটা নির্দিষ্ট কোম্পানি, আদানি বলুন আম্বানি বলুন, কেন্দ্রের সরকারের স্কিমকে রাজ্যে লাগু করার মধ্য দিয়ে তিনি এই কাজটা করছেন। আর গতকাল যেটা বলেছেন সেটা মানুষের আন্দোলনের চাপে বাধ্য হয়ে উনি আপাত স্থগিত বলেছেন, পার্মানেন্টলি বিষয়টা কিন্তু সমাধান হয়নি।
আচ্ছা, এই যে এটা কি জয় বলবো, যেভাবে আন্দোলন চারিদিকে ঘুরে দাঁড়াচ্ছেন, মানে আপনারা ঘুরে দাঁড়াচ্ছেন এবং স্মার্টmiter স্থগিত, বিভিন্ন দিকে মানুষ, আজকের দেখলাম কল্যাণীতে হাজারে হাজারে মানুষ, এই যে এত মানুষ আপনাদের ডাকে এলো, কি প্রতিক্রিয়া দেবেন?
এত মানুষ এলো এই কারণেই, এটা মানুষের ডাইরেক্ট যে বেনিফিশিয়ারি দিয়ে যখন আমরা দেখতাম যে স্কিমই আসুক না কেন, যে কোনো স্কিমে মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয়, মানুষকে ডাকলে মানুষ আসবে। তারা সরাসরি আজকে ক্ষতিগ্রস্ত, কারণ বিদ্যুৎ জনজীবনের প্রাত্যহিক জীবনে সকাল থেকে রাত অব্দি লাগে, আর সেই বিদ্যুতের বিল যখন অসহনীয় হয়ে যাচ্ছে তখন তো মানুষ আসবে, এটা স্বাভাবিক। ফলে আমরা ডেকেছি, মানুষ এসেছে, এটা অবশ্যই আমাদের আন্দোলনের জয়।
আচ্ছা, এই স্মার্টmiter নিয়ে প্রতিবাদ কি আগামী দিনে চালিয়ে যাবেন যতক্ষণ না পর্যন্ত স্মার্টmiter খুলে নেওয়া হবে?
এক কথায় চালিয়ে যাব, যতক্ষণ পর্যন্ত খুলে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে, একদম নাছোড়বান্দা আন্দোলন চলবেই।